আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, তাই না? চলে আসছে ঈদ, কুরবানের ঈদ। তোমারা চলে আইসো কুরবানের গোস্ত আর চলের রুটি খেবার লাই। কি বলো, কেমন আছো সবাই প্রিয় ভাই বোন ছেলে মেয়েরা?
আমি খাবো।
তো ঈদ মানে অনেক আয়োজন, যদিও রমজানের ঈদে অনেক ঢাক ঢোল পিটিয়ে অনেক আইটেম, কার কত আইটেম, কত নতুন আইটেম করা যায় সেটা নিয়ে প্রতিযোগিতা হয় বা আলাপ আলোচনা চিন্তা ভাবনা হয়। কুরবানির ঈদে তো সবাই জানেই যে গরু বা খাসি, গরু সাথে খাসি অথবা শুধু খাসি অথবা গরু, একটা তো হবেই, তাই না? তারপরও কিছু হালকা পাতলা নাস্তা তো করতেই হবে, যেহেতু নামাজ পড়ে এসে একটু নাস্তা খাবে। তারপর হচ্ছে গিয়া রুটি, চাউলের রুটি, পরোটা, বাখরখানি, গরুর গোস্ত খাবে, কলিজা বুনা, তাই না? তা আপনারা কে কিভাবে আরম্ভ করেন ঈদের দিন? প্রথম সকাল থেকে আমরা সবাই আগে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ওরা নামাজে যাবে, তারপর গরু জবাই করবে, তারপর খাওয়া আরম্ভ হবে। তো সেই খাওয়াটা অবশ্যই একটু মিষ্টি জাতীয় খাবার, মিষ্টি মুখ করতে হবে। তো এই মিষ্টি মুখটাকে আরও মিষ্টি মধুর করার জন্য আজ মিম একটা নতুন, নতুন না মানে একটা আইটেম করতেছে, সেটা আপনাদেরকে চলেন একটু দেখিয়ে দিই। সে মোটামুটি গুছাই ফেলছে, আমি এতক্ষণ দেখি নাই। ও তো সব সময় মানে আমাকে ফাঁকি দিয়ে যা করা যায় আর কি, ওই কাজে ব্যস্ত থাকে। তো এখন মিম কি বানাচ্ছে চলেন আপনাদেরকে একটু দেখাই। দেখেন ডিশের মধ্যে মিম অনেকগুলো সেমাই ভেজে নিছ, তারপর কি দিছ, প্রচুর পরিমাণ বাদাম কিশমিশ দিয়ে দিছে।
হুম। কিশমিশ বাদাম
আর এখানেও কতগুলো সেমাই নিয়ে নিছে এই ডিশে, দুইখানে কেন, দুই রকম? হ্যাঁ আচ্ছা, কি বানাবো তুমি বলো, এটা কি বানাচ্ছ কি সেটা বলো।
ওগুলো উপরে দিব। কুনাফা,
কুনাফা,
ম্যাঙ্গো কুনাফা
ম্যাঙ্গো কুনাফা। ম্যাঙ্গো কই, ম্যাঙ্গো রেডি?
আছে।
আচ্ছা যাই হোক, এখানে সেমাই টেমাই নিছে। এখন যেহেতু গুছাই ফেলছে, এখন আর কি কি দিচ্ছে দেখি আমি। এই যে এখানে ক্রিম দিয়ে দিচ্ছে, ক্রিমটা নিজে করছো না?
হুম।
কুনাফা সেমাইটা জিম খুব পছন্দ করছিল, তো যার জন্য এই আইটেমটা আবারও করা। তো এই আইটেমটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আসলে এটা চমৎকার এবং মজাদার, দেখতে যতটা সুন্দর ঠিক খেতে ততটাই লোভনীয় হয়।
তো এই জন্য আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি আমাদের কুনাফা কিভাবে বানাচ্ছে। ও ম্যাঙ্গো কুনাফা করবে, এর আগে ম্যাঙ্গো দেয় নাই। মোটামুটি কমপ্লিট ক্রিম দেয়া। এতক্ষণ এই গরমে চুলার মধ্যে সেই ক্রিম রেডি করছে। রুটির আটা হয়েছে চুলাতে? আচ্ছা, চাউলের রুটি তো সবারই খুব পছন্দ, বাঙালির ঐতিহ্য বলতে যেটা বোঝায় গরুর গোস্ত এবং চাউলের রুটি। আমার মনে হয় এমন কোনো জেলা নাই যে জেলাতে এটা পছন্দ না বা এটা তৈরি করে না। এই যে ম্যাঙ্গো দিয়ে দিচ্ছে। ফাঁক ফাঁক করে দাও একসাথে, অনেকগুলো ভালো লাগবে না কামড় পড়লে। মাঝে মাঝে একটা একটা। হুম, এই যে উপর দিয়ে আবার ওই সেমাইটা দ্বিতীয় লেয়ারটা দিয়ে দিচ্ছে। এই যে এখন দিয়ে দিচ্ছে বাদাম। বাদামগুলিকে ভেজে নিয়ে একদম গুঁড়া গুঁড়া করে দিছে। এইভাবে পুরাটাতে বাদাম, তারপরে দেবে কিশমিশ না। এই যে আবারও দিয়ে দিচ্ছে সেমাই। এভাবে লেয়ার লেয়ার করে করা হয়। আপনার একটু সফট থাকবে, একটু আবার ক্রিসপি ক্রিসপি ভাব থাকবে, খেতে ভালো লাগে। আপনারা চাইলে আপনারাও করে নিতে পারেন এইভাবেই। তো এইখান থেকেই শেষ করছি আজকের ভিডিওটা।